কি অবস্থা মনা, কি খবর তোমাদের? ভালো আছো তোমরা? আমি কিন্তু অধীর আগ্রহ নিয়ে বসে আছি, কারণ রাত তিনটায়, রাত তিনটায় কার খেলা? ব্রাজিলের খেলা। রাত তিনটায় ব্রাজিলের খেলা তোমরা দেখবানি? এমন এক সময় ব্রাজিলের খেলাটা ফালাইছে, মানে সময়টা হয়েছে না বিপ্লবী না প্রেমী, এমন একটা সময়, রাত তিনটা বাজে। তোরা সকাল খেলাটা দিতি, দেখতো ব্রাজিলের পোলাপান্ডি মন দিয়ে। এখন রাত তিনটা বাজে খেলাটা কেমনে খেলা দেখবো কোন তো? যাই হোক, রাত তিনটায় ব্রাজিলের খেলা, এই যে আজকে রাত, বুঝছেন, শুক্রবার রাত, মানে দিন গিয়ে শুক্রবার রাত বলতে গেলে, মানে আজকে দিন গিয়া আজকে রাত্রি আর কি তিনটা বাজে ব্রাজিলের খেলা। তো ব্রাজিলের খেলা রাত তিনটায় ফালাইছে, ভাই বোন আলাদা মানে আলাদা কে ঘুমামু। কারণ কি জানেন? কারণ ব্রাজিল মোটামুটি এখন ভালো ফর্মে আছে। হুম, যেমন খেলাটা কার সাথে? খেলাটা হচ্ছে ভেনেজুয়েলার সাথে, ভেনেজুয়েলার সাথে খেলা। তো ভেনেজুয়েলার সাথে কিন্তু ব্রাজিল আশা করি তেমন জিততে তেমন ব্যাকপেত হবে না। আহ বিশেষ করে ব্রাজিলের বর্তমান প্লেয়ারদের পারফরমেন্স, বাবারে বাবা, ভিনিসিয়াস জুনিয়র, বাড়ি বাবারে, এই টান দিয়া বললে গোল ঢুকে দেবো গা। রাফিনহা, তারপর আপনার আহ ইগোর জেসুস, মার্টিনেল্লিকে দেখলাম যে শেষে আবার লিস্টে আনা হয়েছে। মানে মোটামুটি দেখা গেছে কি ব্রাজিলের বর্তমানে যে পারফরমেন্স, যে প্লেয়ারের যে গতি, বারে বারে বারে, এই গতির সামনে ভেনেজুয়েলা দাঁড়াতে পারবো না। নাইনটি পার্সেন্ট, মানে hundred percent, ninety hundred percent confirm যে এই গতির সামনে তারা দাঁড়াতে পারতো না। কারণ আপনি একটা জিনিস, ভিনিসিয়াস যে পারফর্ম করতেছে ক্লাবের মধ্যে এখন, আরে বাপ বাপ, এই পোলাটারে ব্যালেন্ডোটা না দেওয়ানে মনে হয় ভালো হয়েছে আমার মনে হচ্ছে। কারণ কি জানেন, ব্যালেন্ডোটা বাদ দিছে পরে একটা একটা স্টার দিছে কি জানেন, আমি দশ গুণে ফিরে আসবো, তোমরা রেডি থাকো। টপার টপ হ্যাটট্রিক করে লেছে দেখলাম একটা লিগের মধ্যে, টপ হ্যাটট্রিক করে লেছে, গোল করতেছে। আর এদিকে রাফিনহা প্রতি ম্যাচে গোল, প্রতি ম্যাচে গোল, হ্যাটট্রিক, গোল, অ্যাসিস্ট, পারি বাড়ি বাড়ি বাড়ি। এই দুইজনের ক্লাবের যে পরিমাণ খেলে, যে ভালো খেলে, তার যদি মনে করেন ফিফটি পার্সেন্ট দিতে পারে দলের মধ্যে, এর ফিফটি পার্সেন্ট দলে দিতে পারে, এই দলের সামনে বর্তমানে কোনো দল দাঁড়াইব আমার মনে হচ্ছে না। যদিও ব্রাজিলের মিডফিল্ডের মধ্যে একটু ঘাটতি আছে, ক্যাসেমিরো চাচা জনাই পড়বো না, তখন আবার সব ঠিক হয়ে যাবো। আর ক্যাসেমিরো কাহার লাগে হয়ে দিচ্ছে, বুঝছেন? কোচ যে কেন ক্যাসেমিরো ডাকলো না আমি জিনিসটা বুঝতে পারতেছি না। তো যাই হোক, কোচের মাথায় কি প্ল্যান আছে না আছে এটা বুঝি না, তবে ম্যাচ জিততে হইব বাবা, ম্যাচ জিততে হইব। ভেনেজুয়েলার সাথে খেলা, ভেনেজুয়েলার সাথে লাস্ট ফাইভ ম্যাচের মধ্যে তিনটে জিতছে ব্রাজিল, আর দুটো ড্র হইছে। কারণ এখানে ভেনেজুয়েলার কোনো চান্স নাই জিতার মধ্যে, এটা হে দল না যে ভেনেজুয়েলা টপ করে জিতে দেবো। যাই হোক, মনারা, ব্রাজিলের সাপোর্টাররা খেলা দেখবা, দেখে ঘুমাইবা, মজা পাইবা। এর হের হেলা দিকে লাভ আছে রে ভাই। ব্রাজিল হারলেও একটা মানে একটা মজা দিয়ে হারে। ব্রাজিলের যে প্লেয়াররা যে খেলা না, এটা দিকে আমি আশা করি এখন তোমরা খেলাটা দিকে মজা পাইবা, কারণ ব্রাজিল কিন্তু আস্তে আস্তে হারার সময়টা কাটায় আসতেছে, কিন্তু মানে খারাপ সময়টা কিন্তু আস্তে আস্তে কাটায় আসতেছে। ডিফেন্স স্ট্রং হচ্ছে। ব্রাজিলের সবচেয়ে মানে যেটা এখন মানে যেটা মূল অস্ত্র অ্যাটাকিং, রাফিনহা, ভিনি, এগো জিসুস, যে নতুন ছেলেরা যেটা আসছে ভালো খেলতেছে, জাতীয় দলে এসে ভালো খেলতেছে। তারপরে পাকুয়েতা আছে, মার্টিনেলি আছে, হুম, ডিফেন্সে তো ভালো প্লেয়ার আছে, খারাপ না। মিডটা কাভারে দেবো গা, পেরেরা আছে, হুম, তারপর যারা আছে খারাপ না, ভালো খেলবো। শুভকামনা ব্রাজিল, আশা করি তোমরা একটা বড় ব্যাপার জিতবা। ভালো দেখো।